দায়িত্ব বুঝে নেওয়ার পরেই বিশ্বজুড়ে শুল্ক যুদ্ধে নামেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের ওপর করের বোঝা চাপিয়ে তৈরি করেন টালমাটাল পরিস্থিতি। সর্বশেষ গেল দুই এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর গড়ে পঞ্চাশ শতাংশ হারে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন। ওই সিদ্ধান্তে তোলপাড় শুরু হয় দেশে দেশে। সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণায় চিন্তার ভাঁজ পড়ে বাংলাদেশেও। সমস্যা উত্তরণে পদক্ষেপ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন মাসের জন্য বর্ধিত শুল্ক স্থগিতে খোদ ডোনাল্ড ট্রাম্পকেই চিঠি পাঠান তিনি। চিঠি পাঠানোর তিন দিনের মধ্যেই সকল শঙ্কার অবসান ঘটিয়ে শুল্ক স্থগিতের ঘোষণা এলো ট্রাম্পের পক্ষ থেকে। বাংলাদেশ সহ বেশিরভাগ দেশের ওপর আরোপ করা পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছেন তিনি। এ সময় দেশগুলোর পণ্যে পাল্টা শুল্ক ন্যূনতম দশ শতাংশ কার্যকর হবে। বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প এমনটাই জানান। মার্কিন প্রেসিডেন্টের এমন ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি লিখেন, যুক্তরাষ্ট্রের বাণিজ্য এজেন্ডার সমর্থনে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করা অব্যাহত থাকবে।